পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ধারাবাহিকভাবে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সোমবার ভাতারের সাহেবগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ওরগ্রাম হাই মাদ্রাসা ও রাধামোহনপুর স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরের আয়োজন করা হয়। জনগণ নিজের এলাকার যে কোনো সমস্যা সমাধানের জন্য শিবিরে গিয়ে নথিভুক্তিকরণ করছেন। এই শিবিরে এলাকার মানুষ ঠিকঠাক পরিষেবা পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে শিবির পরিদর্শন করেন ভাতার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সমন্বয় গড়াই, সাহেবগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল, ওরগ্রাম পুলিশ ক্যাম্পের ইনচার্জ পার্থ প্রতিম মণ্ডল সহ অন্যান্যরা। উল্লেখ্য, প্রতিটি বুথে যে কোনো ধরনের ছোটখাটো সমস্যা সমাধানের লক্ষ্যে রাজ্য সরকার ১০ লক্ষ টাকা করে বরাদ্দ করেছে, যেখানে স্কুল, আইসিডিএস কেন্দ্র, রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি নালা সহ যে কোনো ছোটখাটো সমস্যার সমাধান করতে পারবেন এলাকার মানুষ। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে সাধারণ মানুষ তাদের সমস্যার কথা লিপিবদ্ধ করবেন। জনগণের চাহিদা অনুযায়ী সেই কাজ সমাধান করা হবে। এদিন ভাতারের ওরগ্রাম হাই মাদ্রাসা ও রাধামোহনপুর স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মানুষের উৎসাহ যথেষ্ট লক্ষ্য করা যায়। পাশাপাশি এই শিবিরে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিদ্যুৎ সংক্রান্ত বিষয় সহ নানান সরকারি প্রকল্পের পরিষেবা প্রদান করা হয়। তবে রাধামোহনপুর আদিবাসী পবন এলাকার মানুষদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের ব্লাড প্রেশার, সুগার পরীক্ষা সহ নানান স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। নিজের এলাকায় স্বাস্থ্য পরীক্ষা করাতে পেরে খুশি এলাকার মানুষজন।
সাহেবগঞ্জ টুয়ে ওরগ্রাম মাদ্রাসায় একটা ক্যাম্প চলছে, সেখানে দুটো বুথের ক্যাম্প।
একটু জোরে।
আর এখানে আমাদের রাধামোহনপুর আদিবাসী এলাকায় এখানে একটা ক্যাম্প হচ্ছে।
কী কী পরিষেবা এখান থেকে দেওয়া হচ্ছে?
এখানে পরিষেবা বলতে মাননীয় মুখ্যমন্ত্রী যে পাড়ার সমাধানের জন্য যে 10 লক্ষ টাকা করে দিয়েছে, সেই জন্য প্রত্যেকটি মানুষ এই এলাকাটা একটু ভাতার থানা থেকে অনেকটা দূরে, তো সেই জন্য এখানে মানুষ নিজে নিজে আসছে এবং নিজেদের যা যা প্রয়োজন রাস্তাঘাট সে লেখাচ্ছে। আর এখানে আদিবাসী এলাকা বলে এই এলাকায় আমরা একটা স্বাস্থ্যের ক্যাম্প করেছি, যেখানে সুগার এবং প্রেশার মাপা হচ্ছে এবং তাদেরকে সচেতন করা হচ্ছে।
তো এই 10 লক্ষ টাকা প্রতি বুথে বরাদ্দ, এটা কতটা এলাকার মানুষ উপকৃত হবে এবং এলাকার মানুষ কিভাবে নিচ্ছে এটাকে?
এটা এলাকা মানুষ চরম আনন্দের সঙ্গে নিচ্ছে। যে ছোটো ছোটো কাজগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিতে বলেছেন পাড়ার আইসিডিসি থেকে, স্কুল থেকে, সেই কাজগুলো করছে এবং মানুষ প্রচুর আনন্দিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রদ্যুৎ কুমার পাল, আমি সাহেবগঞ্জ প্রধান।